আসসালামু আলাইকুম। ফ্যান ও মোটরের কয়েল বাঁধাই পর্বে এবারের পর্বে আমাদের রয়েছে 5.5 কিলোওয়াট মোটর। কত কিলোওয়াট?
5.5।
আরপিএম কত?
2800।
2800 আরপিএম। পোল কত?
দুই পোল।
দুই পোল, দুই pole 2800 RPM, 5.5 kilowatt HP motor বাঁধাই করতেছ?
জি স্যার।
হাফিজুলের ভুল হয় না যেন কোনা।
অলরাউন্ডার।
এই যে আমাদের কয়েল, অনেক কয়েল তৈরি করতেছেন, তারপরে কি সুন্দর করে কয়েলগুলা বসানো হয়েছে, কি সুন্দর করে কয়েল বসাইছে দেখেন। আমাদের হলো আর্মেচার ওয়াইন্ডিং পর্বে আমাদের কয়েল বাঁধাই চলছে এবং এখানে কয়েল করতেছে, রেল থেকে তার উঠাচ্ছে। তো আপনারা দেখেন আমাদের ছাত্রদের কয়েল বানানোর পর্ব। এক কয়েল শেষ হয়ে গেছে, শেষ হলে এখন বান দাও।
জি স্যার।
অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, এর তারের নাম কি?
Super
Super enamel copper wire. Copper হলে কপার, অ্যালুমিনিয়াম হলে অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
তারের গেজ নাম্বার বলো।
22 নাম্বার।
হ্যাঁ, মাপ দিছ?
19 নাম্বার।
হ্যাঁ, তার মাপ দিছিলা না খালি কয়েল করতেছ? 19 নাম্বার তার দিছি, 19 নাম্বার। খালি কয়েল করতেছ কিন্তু তার কত নাম্বার এখনো দেখো নাই। হ্যাঁ, তার মানে অভিজ্ঞতার অভাব আছে এখন।
ফয়সাল মাপ দিছিল এই।
ফয়সাল মাপ দিছিল, ও এই জন্য মানে হাফিজুর বলতে পারতেছে না, না? হ্যাঁ, মোটরের কোর্স পড়াই তোমাদের শেষ হয়ে যাচ্ছে, এখনো তোমরা তার শেষ করতে পারতেছো না।
হিসেব।
ডায়াগ্রামটা কি বুঝতে পারছো? তোমাদের উস্তাদ ডায়াগ্রাম করে দিছে, বুঝতে পারছো?
জি স্যার।
স্যার।
আচ্ছা, ডায়াগ্রাম আমরা করবো, ওই যে নতুন বোর্ড আনছি, বড় বোর্ডে করে দেবো। তো তোমরা কি মনে করতেছো কাজ করতে পারবে না?
জি স্যার। ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকের উপস্থিতি কম মনে হচ্ছে।
ইনশাআল্লাহ। জি না।
হ্যাঁ, হ্যাঁ, কয়জন অসুস্থ?
অসুস্থ স্যার।
কি অসুখ হয়েছে?
একজনের পেট খারাপ, আরেকজনের মাথা।
একজনের পেট খারাপ, একজন মাথা খারাপ। এই মুহূর্তে এই শীতের সময়
জি স্যার।
এরকম করলে কি কয়েল বাঁধের কাজ শেখা যাবে? রেগুলার আসতে হবে, রেগুলার কাজ করতে হবে, ঠিক আছে? যাক, তোমাদের কাজ শেখার আগ্রহ অত্যন্ত চমৎকার। তোমরা যতটুকু শিখতে পারো, তোমাদের অনেক ধৈর্য আছে এবং অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা অনেকটুকু শিখছো।
জি স্যার।
তবে যতটুকু শিখছো, দোকানে থাকলে 5 বছর লাগতো আর কি, 15 দিনে যা শিখছো, ঠিক আছে? এটা তোমাদের ধৈর্য এবং আমাদের ম্যানেজমেন্টও তোমাদেরকে সবসময় সহযোগিতা করবে।
তবে আপনার
তবে ঠিক আছে, দর্শক, যারা ফ্যান এবং মোটরের কয়েল বাঁধাই শিখতে চান, আমাদের এখানে পরবর্তী অপশনে এক থেকে তো হাফ ঘোড়া থেকে, অর্থাৎ হাফ এইচপি থেকে 5.5 কিলোওয়াট সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ সকল ধরনের মোটরের কাজ এই কোর্সের মাধ্যমে শেখানো হবে। আপনারা যদি কেউ এই কোর্সে ভর্তি হতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের Practical Engineering Institute চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।